তো গো আমার আপনারা কেমন আছেন আশা করি সকালে ভালো আছেন সকাল সকাল লাইভে চলে আসলাম খবর যাত্রী ইউটিউব চ্যানেল থেকে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে জানিয়ে দিও কমেন্ট করে জানিয়ে দিও اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لام. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِنْ رَبِّهِمْ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ "إن الذين كفروا سواء عليهم أأنجرتهم أم لم تنذرهم لا يؤمنون". ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم الحمد لله شكل شكل القرآن الكريم تلوات আমরা যারা কোরআনে কারিম তালাত করতে পারি সকলেই বলি আলহামদুলিল্লাহ এবং যারা কোরআনে কারিম তালাত করতে জানি না তারা অতি দ্রুত আল্লাহ তালা যেন তাদেরকে কোরআন শিক্ষা করার জন্য তৌফিক দান করে সবাই বলেন আমিন যাই হোক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন একটি নতুন একটি সংগীত শুনব ম্যাডাম হাই ম্যাডাম পাকিস্তান ও মশা আমাদের পাশের রাষ্ট্র পাকিস্তান আমার প্রিয় একটি দেশ পাকিস্তানে এরকম অনেক বড় বড় আলেম ওলামা করাচিতে তারেক জামিল বিভিন্ন আলেম রয়েছে ঠিক আছে ম্যাডাম ম্যাডাম ঠিক আছে আপনি কি বাংলা পারেন অবশ্যই জানাবেন আজকে বলবো বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বৈর পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী গিলে নিতে পারে বড়ি গঙ্গার ঢেউ সুন্দর কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপত্রা দৌলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চুরুগুণ্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মার জাদা আই নেরুফাঁকি কালো টাকা সাপ হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশে নাকি হুজুকে জাতির দেশ দফাই দফাই বদলাই এর রং ঢং পরিবেশ তাই বলে তো ইসলাম এ দেশে হুজুকি হবে না শেষ হুজুকি হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে যাই হোক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কে কি গদল শুনতে চান যদি পারি ইনশাল্লাহ বলার জন্য চেষ্টা করব আমার সাথে যুক্ত হয়েছেন পাকিস্তান থেকে আল্লাহ আল্লাহব পাকিস্তান এই আপু আপনি শুধু মিথ্যা কথা বললেন কিনা আশিক সিক্স নাইন কি মিথ্যা কথা বললাম ভাই সাইদুল ইসলাম আলাইকুম লিখছেন ভাই ওয়ালাইকুম আসসালাম ওরমতোুল্লাহ কেমন আছেন প্রিয় ভাই সাইদুল ইসলাম ভাই আপনি কই থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং আশিক ভাই আপনি কি বলতে চাচ্ছেন এবং ভালো করে বলেন মালয়েশিয়া থাকি ভাই আপনি কেমন আছেন ও আশিক ভাই মালয়েশিয়া মার হাবা আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার ভাই আপনি কেমন আছেন আশিক ভাই আপনার দেশের বাড়ি কোথায় প্রিয় আশিক ভাই আপনার দেশের বাড়ি কোথায় অবশ্যই জানাবেন সাইদুল ইসলাম ভাই কেমন আছেন আপনি কোথা থেকে দেখছেন ও আপনারা কেনা ভাই ও ঠিক আছে ভাই আশিক ভাই আপনার দেশের বাড়ি কোথায় সাইদুল ইসলাম ভাই ভালো আছি আপনি কেমন আছাম রহমত অনেক ভালো আছি ভাই অনেক ভালো লাগতেছে কারণ হলো আমাদের আগামীকালকে হলো শবে বরাতের রাত্রি সামনে রমজান মাস রমজান মাসের একটা গ্রান এখান থেকে শুরু হয়ে যাচ্ছে এই জন্য অনেক ভালো লাগছে জামালপুর জেলা বাংলাদেশ আশিক ভাই আরে কাছের এলাকা ভাই আমার বাড়ি টাঙ্গাইল ধনবাড়ি আশিক ভাই জামালপুর জেলা বাংলাদেশ জামালপুর জেলার কোন জায়গায় ভাই দীপাই ইসলামপুর সরিষাবাড়ি প্রিয় আশিক ভাই ভাই সকালে বাইরে আসছি এখন আসলে মাদ্রাসা আছে তো মাদ্রাসায় যেতে হবে সাড়ে আটটা থেকে ক্লাস তো এখন বাইরে একটু আসলাম একটু লাইভে ঢুকি আমার প্রিয় ভাইয়েরা আছে কিনা তো প্রিয় ভাইদেরকে দেখার জন্য এক নজর লাইভে চলে আসলাম এত সকালে বাইরে এসে কি করছো বাইরে এসলেও সকাল কম আজকে যদিও কুয়াশা পড়ছে কুয়াশার অনেক অনেক ধরনের কুয়াশা দেখেন কিন্তু শীত অনেক কম ও আশিক ভাই তুলসীপুর আরে মাশাল তুলসীপুর তো আমার কাছের দেশ আপনি ধরিপাড়া পেয়েজের বাজার চেনেন ভালুকা তারপরে আপনার শ্রীপুর চেনেন এগুলো তুলসীপুর তো আমার প্রিয় মানুষ আছে অনেক মুস্তাক চেনেন মেকানিক ইঞ্জিনিয়ার ভাই চিনি তুলসীপুর খুব ভালো করে চিনি তুলসীপুর অনেক যা হয় তাই শ্রীপুর শ্রীপুর তো আরও ভালো করে চিনি শ্রীপুর বাজারে কোন পাশে ভাই সাইদুল ইসলাম ভাই লেখছেন আপনার বাড়ির কথা আমার বাড়ি বাস হলো টাঙ্গাইল ধনবাড়ি মধুপুর মেন বাড়ি মধুপুরে কিন্তু আমি থাকি ধনবাড়িতে ঠিক আছে আমার বাড়ি হলো মধুপুর থানায় আর কি আমি অনেক দিন যাবত লেখা করেছি ধনবাড়িতেই একেবারে শেষ করে এখন চাকরি করতেছি ধানবাড়িতে অর্থাৎ ধনবাড়িতেই পনেরো ষোলো বছর কাটানো সাইদুল ইসলাম ভাইয়ের বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন সত্যি কথা বলতে আমার বাড়ির শ্রীপুর আশিক ভাই শ্রীপুর কোন পাশে আপনার বাসা বাজারের আশেপাশে আপনি এলাকার অনুযায়ী আপনাকে ভালো লাগলো আপনার মানুষের জীবন কেমন কাটছে কত বছর ধরে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ও মোড়ের সাথে আসি ওখানে একটা গ্রামীণ ব্যাংক আছে শ্রীপুর বাজারে চিনেন গ্রামীণ ব্যাংকের শাখা তারপর ওখানে অনেক সময় মাঠে গেছি ফুটবল খেলা দেখতে আপনাদের শ্রীপুর কোন দিন আকাশে কালেমার মার দুলবে সেদিন সবাই খুদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে নায়ক দিন কাছে কালে পতাকা দুলবে সেদিন সবাই খুদাই বিধান পে দুঃখ বেদনা বলবে সেদি রবে না হাহকার দুঃখ বেদনা না কদ রবে না হাহকার দুঃখ বেদনা আশিক ভাই হ্যাঁ অনেক যা হয়েছে ভাই শ্রীপুর দুই বছর হয়ে গেছে দুই বছর ধরে মালয়েশিয়া আছেন সাল্লা ভাই দোয়া করে আপনি ভালোভাবে প্রবাস জীবন কাটান ঠিক আছে কষ্ট করে আমার জেলা সুনামগঞ্জ বাড়ি শ্রীরামশি ও সাইদুল ইসলাম ভাই সুনামগঞ্জ সুনামগঞ্জ মা সাল্লাহ অনেক দূরে থেকে আমার লাইফে দেখছেন ভাই সাইদুল ইসলাম ভাই আপনাকে অসংখ্য সংখ্যা ধন্যবাদ আশিক ভাই জিরো সিক্স এগুলো মানে কি বুঝিনা তো ভাই আশিক ভাই চেত্রিশ সাতাশ চুয়ান্ন সত্তর এগুলোকে ফোন নাম্বার নাকি আশিক ভাই আপনার মালয়েশিয়া এখন কয়টা বাজে আপনাদের মালয়েশিয়াতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে ইসলাম ভাই আপনি সোনামগঞ্জ ভালো একটি জেলা আমাদের টাঙ্গাইল জেলায় ঘুরতে আসবেন ইনশাল্লাহ আমাদের টাঙ্গাইল ধনবাড়িতে নবাব বাড়ি আছে বিশেষ একটি আকর্ষণীয় জায়গা এবং দুইশো এক গম্বুজ মসজিদ জাওয়াল গোপালপুর ঠিক আছে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন ওনার সাথে কথা হলো এখন কাজে আছে ওকে ভাই যান আসে ফ্রি হয়ে কল দেন সমস্যা আপনি আমাদের পাশের এলাকার গ্রামের শ্রীপুর ভালুকা আমার বোনের বাড়ি ভালুকা ঠিক আছে আপনিও চিনবেন হয়তো যেহেতু শ্রীপুর দড়িপাড়া পেয়ে যাবেন অবশ্যই চিনেন না এটা 95 চলে ভাই আমাদের এখানে তো পাই 8 টা বাজে 15 আমি সাইদুল বোন আমার পরীক্ষার মন ফ্রেশ করার জন্য লাইভে এসেছি আরে মাশাআল্লাহ পরীক্ষা কবে আপু আপনার আপনি কি পড়েন কৌমতে হ্যাঁ শাহদুল ইসলাম ভাইয়ের বোন আমারও আপু সমস্যা নাই আপনি পরীক্ষা আপনার মন কী সমস্যা এরকম মনের ভিতরে কী হয়েছে মন ফ্রেশ অবশ্যই করতে হবে যদি পরীক্ষায় ভালো করতে চান কারণ মন ফ্রেশ না করে পরীক্ষা দিতে গেলে অবশ্যই পাল্টা হয়ে যাবে সাদুল ইসলাম বোন আপনার পরীক্ষা মনে ফ্রেশ করার জন্য লাইভ এসেছে হ্যাঁ ভাই আপনি আপনার নাম কি এবং আপনি কিসে পড়েন মাদ্রাসায় নাকি স্কুলে না কলেজে এখন তো পরীক্ষা কি লেখা ট্রে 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 ট্রেস মানে কি ট্রে ট্রে সাইট ট্রে নাকি ওই যে সাইট এরিয়া না কথার উত্তর দেন ভাই আশিক ভাই জি ভাই নাম্বার নিছেন নাম্বার তো ভাই কিভাবে নিব ওটা তো আমি বুঝতেছি না স্ক্রিনশট দিব নাকি হিরো এগুলো না বার করে নে কল দে ভাই কি আমি এগুলো বুঝিনা ঠিক আছে আমার নাম্বার আপনি আপনাকে দেওয়া হবে হ্যাঁ আমার ইমো নাম্বার বা WhatsApp নাম্বার আছে যোগাযোগ করবেন আমি কলেজে বড় টেস্ট পরীক্ষা চলছে তো কলেজে বড় টেস্ট পরীক্ষা না কোনিয়ার ভাই আপু না

আপনার সাথে কথা বলে আমার ভালো লাগছে কারণ হলো আপনি আমাদের পাশের এলাকায় যদিও প্রবাস অনেক দূর আপনার জীবন আপনার দিন সুন্দর হোক এই দোয়া এবং প্রত্যাশা এগিয়ে যান কাজ করেন আপনার শারীরিক সুস্থতা আল্লাতলা দান করুক ভালো থাকতে পারবেন আপনার পরিবার সবাই আল্লাহ রবুল আলমিন রহমতের ছায় রাখেন এই দোয়া এবং হচ্ছে জি ভাই আশিক ভাই আপনি অবশ্যই আসবেন ধানবাড়িতে আসলেই পাবেন অবশ্যই তারপরে হলো আমার পেজের বাজার দলিপাড়া ভালুকা আমার বনে বাড়ি আছে হ্যাঁ ওখানে গেলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ আশিক ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা পাশে থাকার জন্য হালিমা বেগম মাশাল্লাহ খুব সুন্দর আল্লাহ একবার হালিমা আল্লাহ আল্লাহ হালিমা তো সাদিয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুধ মায়ের হালিমা অনেক সুন্দর নাম আল্লাহ হাফেজ আশিক ভাই অবশ্যই আবার লাইভে কালকে সকালবেলা দেখা হবে যদি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ রাখেন সকাল সাড়ে সাতটার দিকে ভাই যান প্রত্যেকদিন ইনশাআল্লাহ এবার চেষ্টা করব আপনি যদি আমার পাশে থাকেন আর আপুর জন্য দুয়ার হলো আপনিও পরীক্ষায় এগিয়ে যান মন খারাপ করবেন না মন খারাপ করলে নিজের প্রতি নিজেই জুলুম করা হয় ঠিক আছে মানুষের কথা বা মানুষের আগাতে মন খারাপ করে কোনো লাভ নেই আমাদের অল্প কিছুদিন হায়াত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর কারোর মন খারাপ করে আমাদের সময় নষ্ট করা উচিত না ঠিক আছে হালিমাপু কারো কথায় কারোর জন্য মন খারাপ করে নিজের প্রতি কষ্ট দেওয়া জুলুম করা উচিত নয় নিজেকে নিজে কষ্টে দেওয়াও যায় নাই হারাম অতএব মন ফ্রেশ রাখুন মানুষকে কি বলছে বা কার কথা বা কার কারণে মন খারাপ হয়েছে সেটা বিষয় না বিষয় হলো নিজেকে ভালো রাখতে হবে আপনি ভালো থাকেন তো সবাই ভালো কষ্ট দিলেও কষ্ট নেওয়ার সময় নেই কারণ আমি বাঁচবই কতদিন মন খারাপ করার সময় নেই পরিবার অথবা আশেপাশের মানুষগুলো হয়তো আপনাকে কষ্ট বা বিভিন্ন ভাবে। কষ্ট দিয়েছে যার কারণে আপনার মন খারাপ কোনো সমস্যা নেই হালিম আপু আপনিও ইনশাল্লাহ আমার লাইভে সবসময় থাকবেন আমার অনেক সময় পড়া মনে থাকে মনে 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 থাকে না নাকি আমার অনেক সময় পড়া মনে কি কী করা যায় পড়া মনে থাকে না নাকি আপু যদি মনে না থাকে তাহলে আপনি এই দুয়া বেশি বেশি পাঠ করেন রবি আলমা রবি আলমা রব্বি সহলি মিন লিসানি কহু কৌলি ঠিক আছে এই দুয়া বেশি বেশি পাঠ করেন আর নামাজ পড়েন দোয়া আল্লাহ কাছে আর পড়া আপনি সবসময় সকালবেলা বা বেশি পড়ার চেষ্টা করবেন মাগরিবের পরে অথবা ফজরের নামাজে পরে অথবা ফজর নামাজের আগে ওই সময় মাথার ব্রেন্ডগুলো ভালো থাকে যার কারণে যেগুলো পরবেন ওগুলো মাথায় দৌড়বে রাত্রেবেলায় মন ফ্রেশ করে পড়তে হবে ঘুম ঘুম নিয়ে নেয় ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন পড়ছেন ওরকম করে না এরকম ঘুম ছাড়িয়ে যখন আপনি পড়ালেখা করবেন ওইগুলো ডুব পড়ার বেশি ডুববে আপনার মাথায় আপনি করবেন সকালবেলা বেশি পড়াশোনা করবেন ঠিক আছে আপু আর রব্বি জিদিনী আইলমা এই দোয়াটা পারেন না মনে সবাই পারে এই দোয়াটা বেশি পড়বেন হ্যাঁ রব্বিশ এই দুটা প্রত্যেক সময় প্রত্যেক দিন বা নামাজের পর বেশি বেশি পাঠকানালো আপনার যেহেনকে খুলে দিবে মুখস্থ করার জন্য আশিক ভাই ভিডিওতে কমেন্ট করে দিছি লাইক করে দিছি ভাই অ ধন্যবাদ আশিক ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ হয়তো এখানে শেষ করবো আজকে কালকে আবার দেখা হবে সাইদুল ইসলাম ভাই হ্যাঁ জি পারি হ্যাঁ কোনো সমস্যা নাই এগুলো পড়বেন ঠিক আছে প্রত্যেক দিন আমল আমল এ ক্লাসের সাথে আমল করলে অবশ্যই কবুল হবে অনেক মানুষ আমল করে বা কাজ করে দান করে একটা নিয়ত করে কিন্তু হয় না কবুল হয় না কারণ কি তার এ ক্লাস ঠিক নাই নিয়ত ঠিক নাই যার কারণে আল্লাহ তালে কবুল করে না যদিও আমল একই আবার আরেকজন মানুষ করতেছে তারটা হইতেছে তো আমাদের এ ক্লাসের সাথে করতে হবে ঠিক আছে ভাইয়া আপু হালিম আপু অবশ্যই সাথে করবেন যাই করেন দিনের কাজ আগামীকাল সবে রাত্রে জাগরণ করেন রাত্রে জাগরণ অনেকেই করবে কেউ করবে টিভি দেখবে কেউ গেমস খেলবে কেউ ফেসবুক চালায় রাত্রে জাগরণ করবে না আমরা ওইভাবে রাত্রে জাগরণ করব না আমরা আল্লাহ তলার হুকুম অনুযায়ী নামাজ পড়বো তস্পিতা হালেল করবো কোরআন তোলা করবো চিকিরাজ করবো আল্লাহ কাছে প্রার্থনা করবো চোখের পানি ছাড়বো বিভিন্নভাবে

দোয়া আপনার সব সময় আবার কালকে লাইভ দেখা হবে আপনাদের সাথে কথা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমরা সবসময় একটা দোয়া করবো আল্লাহ বারিকানাফি রাজা বাবা শাহ আবানিগ্ন রমাদন আমাদেরকে যেন আল্লাহ রব্লা রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন রমজানের রহমত নাজাত মাফিরাত যেন আমাদেরকে নসিব করে দিন প্রার্থনা করতে হবে মনে মনে শান্তি আসবে আপু আপনি দোয়া করেন এবং আল্লাহ তালার কাছে প্রার্থনা করেন অবশ্যই পেয়ে যাবেন যাই হোক আমার প্রিয় বন্ধুরা যারাই আমার লাইভে যুক্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সাথে আগামীকাল আরও ভালো কিছু ভালো কিছু মানুষ নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে আজকে আমি লাইভ শেষ করছি আসসালামু আলাইকুম বরহমাতি বরকাত